সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা বৃত্ত এর সংজ্ঞা শিখব এবং ব্যাসার্ধ কি, ব্যাসার্ধ এর সংজ্ঞা শিখব। প্রথমে আমরা শিখে নেই বৃত্ত এর সংজ্ঞা। বৃত্ত একটি সমতলীয় জ্যামিতিক চিত্র যার বিন্দুগুলো কোনো নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্বে অবস্থিত। নির্দিষ্ট বিন্দুটি বৃত্তের কেন্দ্র। নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্ব বজায় রেখে কোনো বিন্দু যে আবদ্ধ পথ চিত্রিত করে তাই বৃত্ত। আমি বৃত্ত এর সংজ্ঞা বললাম, বৃত্ত কি জিনিস সেটা বললাম। এখানে বলা হয়েছে কোনো একটি নির্দিষ্ট বিন্দু থেকে যার বিন্দুগুলো সমদূরত্বে অবস্থিত সেটাই হচ্ছে বৃত্ত। তোমরা চিত্রে খেয়াল করো, চিত্রে মাঝখানে একটি বিন্দু আমরা কল্পনা করি, সেই বিন্দু থেকে এই যে পরিধি এর বিন্দুগুলো, এগুলো সমদূরত্বে অবস্থিত, আর এটাই হচ্ছে বৃত্ত। আবার কেন্দ্র হতে বৃত্তস্থ কোনো বিন্দুর দূরত্বকে ব্যাসার্ধ বলে। দেখো, মাঝখানে যে কেন্দ্র থাকে, এই কেন্দ্র থেকে বৃত্তের পরিধি পর্যন্ত দূরত্ব, এটি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। মনে করি ও সমতলের কোনো নির্দিষ্ট বিন্দু এবং আর নির্দিষ্ট পরিমাণ। সমতলস্থ যে সকল বিন্দু ও থেকে আর দূরত্বে অবস্থিত এদের সেট বৃত্ত। অর্থাৎ কেন্দ্র থেকে যতগুলো বিন্দু আছে, অর্থাৎ পরিধির উপর যতগুলো বিন্দু, এদের সেটই হচ্ছে বৃত্ত, যার কেন্দ্র ও ও ব্যাসার্ধ আর। চিত্রে ও বৃত্তের কেন্দ্র এ বি সি বৃত্তস্থ বিন্দু, ও এ, ও বি ও ও সি এর প্রত্যেকটি বৃত্তের ব্যাসার্ধ। এই বৃত্তের উপর আমরা তিনটি বিন্দু কল্পনা করেছি এ বি সি। কেন্দ্র থেকে ও এ, ও বি, ও সি এই তিনটি হচ্ছে বৃত্তটির ব্যাসার্ধ। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।